ডিএন বাংলা একটি চ্যানেল পত্রিকার চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের নিয়মিত যেই অবহেলা বিষয়গুলো পড়ে রয়েছে প্রতিটা এলাকায়, এগুলি আমাদেরকে তুলে ধরতে হবে। আমাদের সাংবাদিকতা করার বিষয়ে আমাদের সবকে মনে রাখতে হবে যে বস্তুনিষ্ঠ সংবাদ, এখানে মানুষের যে বিষয়গুলো আছে কষ্টের, সেগুলি আমরা যদি মানুষ এটা তুলে ধরতে পারি, তা আলটিমেটলিভাবে এই সংবাদটা মানুষ জানলে যিনি অপরাধী তিনি এইখান থেকে সরে দাঁড়াবেন বা কিছুটার জন্য হলেও সে লজ্জিত হয়ে কিছুটা অপরাধ দমনের আমাদের এই সংবাদপত্রের মাধ্যমে তুলে ধরতে হবে। আমরা কিন্তু সংবাদপত্রে সারা দেশের অপরাধ দমনের বিষয়, দুর্নীতির বিষয় আমরা কিন্তু সোচ্চার, এবং আমাদের এই কারণেই কিন্তু আজকে মিডিয়ার কারণেই কিন্তু এই দেশের অনেক মানুষই যেগুলো আগে বিভিন্ন আদালতে যেতে হতো, থানায় যেতে হতো, বিভিন্ন জায়গায় যেতে হতো, এখন কিন্তু যেতে হয় না। আমরা কিন্তু এগুলো তুলে ধরার পরে কিন্তু প্রশাসন ব্যস্ততার মাঝে এগুলো চোখে পড়লেই তারা ব্যবস্থা নেয়।
ডিএন বাংলার চতুর্থ বর্ষপূর্তি শেষে পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে আজকের কেক কেটে ওই উদযাপন করা, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে বিশ্বস্ততা অর্জন করতে হলে আপনার রিপোর্টিংটা কিন্তু বস্তুনিষ্ঠ হতে হবে। সেইটা কীভাবে বস্তুনিষ্ঠ আপনি নিরূপণ করবেন? আপনার যেটা রিপোর্ট করলেন সেই রিপোর্টটা সাধারণ জনগণ কীভাবে গ্রহণ করলো, এটা একটা বিষয়। যখন সাধারণ জনগণ আপনাকে ভালোভাবে গ্রহণ করে, সেটাই অনেকটা বিষয়বস্তু বস্তুনিষ্ঠ বলা যায়। এখন বিষয়বস্তু বস্তুনিষ্ঠটাও আবার নিরপেক্ষ হতে হবে। সেটা হলো কি, আপনি যে বিষয়ের বস্তুর উপরে রিপোর্টিং করলেন সেই রিপোর্টটা পর্যাপ্ত আলোচনা হতে হবে ও পর্যাপ্ত আপনার গবেষণামূলক হতে হবে এবং পরস্পর পরস্পরের বক্তব্য থাকতে হবে। এরপর দেখবেন যে সেটা ওই এলাকায় যে এলাকার উপর নির্ভর করলেন, রিপোর্ট করলেন, সেই রিপোর্টটা কিন্তু ওই এলাকায় বেশ প্রভাব ফেলবে।
নিরপেক্ষতা এবং বস্তুনিষ্ঠতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো আমাদের আসলে সাংবাদিকদের ক্ষেত্রে এগুলো এখন ইদানিং চোখেই দেখা পড়ে না। কারণ আমরা এই যে সংবাদের যে সূত্র, যে সূত্রটা আমরা 5W1H, যেটা আমাদের মূল সূত্রটা আছে, সেই সূত্র থেকে আমরা বাইরে আছি। এক্ষেত্রে অবশ্য আমাদের যে মিডিয়াগুলো, সংবাদ মাধ্যমগুলো এর জন্য দায়ী। কারণ আমরা যে একটা সংবাদ মিডিয়াতে পাঠাই, সেটা দেখা গেল ওই প্রতিষ্ঠান বা ওই ব্যক্তির বিরুদ্ধে যায়, সেক্ষেত্রে তারা এটা পরিবেশন করে না। এর জন্য আমরা নিরপেক্ষতা থেকে বাইরে আছি। আর একটা বস্তুনিষ্ঠতা, আমরা যে সংবাদ পরিবেশন করি মূল যে আমাদের সূত্রের বাইরে চলে যায়।
আজকে ডিএন বাংলা পত্রিকার নিউজ পোর্টাল এটা চতুর্থ বার্ষিকী। তো আমি এই পত্রিকার প্রতিষ্ঠানে যারা যারা আছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে এটা 4 বছর যাবৎ এটা নিউজ সেবা দিয়ে আসছে। এটা অনেক বড় একটা বিষয়। তাদের কাছে আরও আশা করব যে এই আরও আগামীতে দীর্ঘায়ু এটা যেন চলে। আসলে সংবাদের বিষয়টা বস্তুনিষ্ঠটাই হচ্ছে প্রধান। আমি একটা নিউজ করব, হ্যাঁ, সেই নিউজটার মধ্যে যদি বস্তুনিষ্ঠ না থাকে তাহলে এটা তো সংবাদ হয় না, এটা ইওলিওজম হয়ে যায়। প্রত্যেকটা সংবাদই অনেক দক্ষভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে অবজারভেশন করে একটা নিউজ উপস্থাপন করাটা উচিত।
আজকে ধন্যবাদ জানাই ডিএন বাংলার আজকে চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে এখানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা যেটি বিশ্বাস করি যে আজকে এই 2025 সাল, এই 25 সালে আমরা নব উদ্যমে এগিয়ে যাব সংবাদপত্রের যেই সংবাদ প্রকাশের মাধ্যমে। এবং আমরা যে জিনিসটি বিগত দিন থেকে দাবি করে এসেছি যে আমাদের স্বাধীনতা, আমরা যেন স্বাধীনভাবে আমাদের সংবাদ প্রকাশ করতে পারি। আরেকটি বিষয় সেটি হলো যে মফস্বল কিন্তু আসলে সাংবাদিকতার অভিজ্ঞতা অনেক বাড়ায়। অনেকে হয়তো আমরা ঢাকা মহানগরের সাংবাদিকতা তাদেরকে দেখি বা স্টাফ রিপোর্টার যারা থাকে তাদেরগুলো আমরা দেখি, কিন্তু একজন মফস্বল সাংবাদিক কিন্তু সব ধরনের নিউজ কাভার করে। কিন্তু অন্যান্য সংবাদপত্রে যারা ঢাকা মহানগরে তাদেরকে কিন্তু স্পেশাল একটা বিটের জন্য দায়িত্ব দেওয়া হয়, কিন্তু আমরা কিন্তু সব ধরনের সংবাদ প্রকাশ করে থাকি। আমরা মনে করি এই নতুন বছরে আমরা যেন স্বাধীনভাবে সংবাদপত্রে আমাদের সংবাদ প্রকাশ করতে পারি এবং বাধাহীনভাবে আমরা যেন সাহসিকতার সাথে এগিয়ে যেতে পারি। এবং আমরা বিশ্বাস করি যে একজন সাংবাদিকের অবশ্যই তার সেই সাহসিকতার পরিচয় দিতে হবে। আমরা জানি যে আসলে একটি সংবাদ যখন আমরা প্রকাশ করি তখন কারো না কারো বিপক্ষে চলে যায়, কারো পক্ষে চলে যায়, কারণ এখানে যারা অভিযুক্ত ব্যক্তি আলটিমেটলি তাদের বিপক্ষে চলে যাবে, এটাই স্বাভাবিক। আমি মনে করি যারা সংবাদ প্রকাশ করবেন, যার বিরুদ্ধে অভিযোগ তার বক্তব্যটাকে প্রাধান্য বেশি দেবেন। আপনি সম্পূর্ণ নিউজটি যদি তার বিপক্ষেও চলে যায়, আপনি আত্মপক্ষ সমর্থনে তার বক্তব্য নিয়ে যদি আপনি সংবাদ প্রকাশ করতে পারেন, সেটি হবে বস্তুনিষ্ঠ সংবাদ, আমি বিশ্বাস করি।
নেটে যদি এটা প্রকাশ হয় বা প্রচার হয়, তা আমাদের কিন্তু এটা হাতে হাতেই থাকে। এখন আমরা যদি দেখি, আমরা যারা এই সংবাদগুলো দেখি, অনেকে কিন্তু আমরা দেখি না, বা আমরা যারা দেখি অনেক সময় একটা মিথ্যা ঘটনা হইলে কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক সমালোচনা হয়, বা এই জিনিসটা কিন্তু সারা বিশ্বেই কিন্তু প্রচার পায় বা ছড়িয়ে যায়। তা সেভাবে আমি আপনাদের কাছে একটা দাবি রাখবো যে আপনারা যেটা প্রকৃত ঘটনা বা সত্য ঘটনা, এইটাই আপনারা প্রকাশ করার জন্য মানে সচেষ্ট থাকবেন।
Happy birthday
ধরে রাখেন, কেউ কাটবেন না।
Happy birthday DN Bangla news portal.
DN Bangla.
আরো সামনে এসে ধরো সবাই রে। হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ ওই ইয়ের একটু, আরে বাবা বড় ধরো ধরো বড় করে, হ্যাঁ।
বাস। হ্যাঁ বাস। Good good good.